গল্পের শুরু। সিন্ড্রেলা ছিল এক স্নেহময়ী ও পরিশ্রমী মেয়ে। তার মা মারা যাওয়ার পরে তার বাবা দ্বিতীয়বার বিয়ে করেন। তার সৎমা ছিল অত্যন্ত নিষ্ঠুর এবং তার সৎবোনরা ছিল অহংকারী ও আত্মকেন্দ্রিক। সৎমা এবং সৎবোনরা মিলে সিন্ড্রেলাকে গৃহকর্মীর মতো কাজ করাত এবং তাকে সবসময় অপমান করত। জাদুকরী রূপান্তর। একদিন রাজা ঘোষণা করলেন যে প্রাসাদে একটি বলের আয়োজন করা হবে, যেখানে যুবরাজ তার জন্য স্ত্রী নির্বাচন করবেন। সৎমা ও সৎবোনরা সুন্দর পোশাক পরে বলের জন্য প্রস্তুতি নিল, কিন্তু সিন্ড্রেলাকে বাড়িতে থাকতে বাধ্য করল। দুঃখী সিন্ড্রেলা কান্নাকাটি করছিল, তখন তার কাছে হাজির হল এক পরিগড মাদার। পরী তার জাদু দিয়ে সিন্ড্রেলার জন্য একটি চমৎকার পোশাক, কাচের জুতো এবং একটি ঘোড়ার গাড়ি তৈরি করে দিল। তবে একটি শর্ত ছিল, মধ্যরাতের আগে জাদুর প্রভাব শেষ হয়ে যাবে। বলের রাতে বল শুরু হলে সিন্ড্রেলা সেখানে উপস্থিত হয়ে সবার দৃষ্টি আকর্ষণ করল। যুবরাজ তার সৌন্দর্য এবং নম্রতায় মুগ্ধ হলেন এবং পুরো সময় তার সঙ্গেই কাটালেন। কিন্তু মধ্যরাত হওয়ার আগে সিন্ড্রেলা দ্রুত প্রাসাদ ছেড়ে চলে গেল এবং তাড়াহুড়োতে তার একটি কাচের জুতো ফেলে গেল। খোঁজ। যুবরাজ সেই জুতোর সাহায্যে গোটা রাজ্যে খোঁজ শুরু করলেন। অবশেষে তিনি সিন্ড্রেলার বাড়িতে এলেন। সৎমা এবং সৎবোনরা জুতো পরার চেষ্টা করল, কিন্তু তা কারও পায়ে ফিট হল না। সুখী সমাপ্তি। অবশেষে সিন্ড্রেলা নিজে জুতো পরার অনুমতি চাইলে দেখা গেল, তা তার পায়েই ঠিকভাবে ফিট হল। যুবরাজ তাকে প্রাসাদে নিয়ে গেলেন এবং তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। এই গল্পটি সাহস, সৌন্দর্য এবং সঠিক সময়ে সঠিক সুযোগ পাওয়ার প্রতীক। এটি আমাদের শেখায় যে দয়া এবং ধৈর্যই জীবনে বড় পরিবর্তন আনতে পারে।